আমাদের প্রথম প্রতিযোগী ময়মনসিংহ বিভাগ থেকে মাহিরা। মাহিরা, কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো?
হ্যাঁ।
আজকের প্রস্তুতি কেমন?
ভালো,
এই যে এখন তোমাকে বাংলাদেশের এত মানুষ চেনে, তোমার ভিডিও দেখেছে সবাই, পছন্দ করেছে, কেমন লাগছে তোমার?
অনেক ভালো।
আজকের প্রস্তুতি নিশ্চয়ই অনেক ভালো তুমি বলছিলে, আমরা দেখে নেই।
ঘুম থেকে উঠে ওয়াশরুমে যাই, কিন্তু আমি ওয়াশরুমে দরজা লাগাই না। কারণটা কি আপনারা জানেন?
না না, বলো বলো।
যত ভূতের সিনেমা দেখবেন সব সিনেমাতেই দরজা খোলার সময় একটা শব্দ হবে, সিম শব্দ আমাদের ওয়াশরুমের দরজায়। বুঝতেই তো পারছেন, ছোট মানুষ ভয় পায়। বাবা অবশ্য অনেক চেষ্টা করছেন তেল মোবিল দিয়ে শব্দ বন্ধ করতে, শব্দ তো বন্ধ হয় না, শব্দ আরো বেড়ে গেছে। ওয়াশরুম থেকে বের হয়ে আমি আমার বাবার রুমে গেলাম। বাবার রুমে গিয়ে দেখি বাবা গলা ছেড়ে শুলগঙ্গোপাধ্যায়ের কবিতা আবৃত্তি করছেন। কেউ কথা রাখেনি, 33 বছর কাটলো, কেউ কথা রাখেনি। আমি এ পর্যন্ত শুনে বাবাকে বললাম, সকালবেলা তুমি তো কি উল্টা পাল্টা আলাপ সরসাব্বা, কেউ যদি তোমার কথা নাই রাখতো তাহলে আম্মা এই বাড়িতে আইলো কেমনে? বাবা বললেন, তুই যাসা যাসা দে ফোন দিতে থিয়া। তারপর আমি আমার দাদার রুমে গেলাম। দাদার রুমে গিয়ে দেখি, দাদার রুমে গিয়ে দাদাকে বললাম, কি হারা দাদা, কি একটু ফুটবল খেলতাছি, আর একটা গুল্লিবার ফলে বিশ্বকাপ জিততে চাইয়াম। কি গো দাদা, তুমি বাইরে গেলে তোমার দৌড়ে দৌড়ে নিল লাগে, আর তুমি কইতেছো তুমি ফুটবল খেলাও। তারপরে তার গান লাগে কি হরি। বুঝতে পারলাম অবস্থা সুবিধা না। দাদা রুম থেকে বের হয়ে শুনি মা হইচই করে বাড়ি মাথায় তুলে ফেলেছে। শয়তান না মুরগি সাত দিন খায় আর করকরাই, ডিম ফাল নাম নাই, ফারে ফারে ঘুরে বেড়াই। আজকে বাড়িতেই বাইয়ের ঠেম বাঙ্গাম, এই তো শয়তান না মুরগি ফাইলে লাভ নাই। ওই দিক দিয়ে শুনি আমার জেঠি হইচই করছে। জেঠির কাছে গিয়ে বললাম, কারে কাছে কর জেডি, বিলাই ফেলে তোর ভাই রং ফেলে, বিছনাটা বলেছে মিথ্যা, তোর তুষ, তুই তো তোরা তুলছস, তুই তো প্রথমে বিলাই আনছস, তোর দাদি তোর ভাই আনছে। আমি বললাম, বিছনার মধ্যে বিলাই মুতে না, বিছনার মধ্যে মুতে তোমার পুতে।
এই শুনে যে বুঝতে পারলাম অবস্থা সুবিধা না, অবস্থা বেগতিক, তাই তাড়াতাড়ি কেটে পড়লাম।
বাহ!
Very good.
আর কি জানো বলো?
আমার কি যন্ত্রণা কোন শেষ আছে? নতুন কুড়ি গত অডিশনে ঢাকা বিটিভি কার্যালয়ে আসার সময় আমার নানি বায়না ধরলো ওনাকেও সাথে নিয়ে আসতে হবে।
হুম
ঘটনাটা আমার আঞ্চলিক ভাষাতেই বলি, শুনে মজা পাবেন।
হ্যাঁ হ্যাঁ বলো।
হুম।
ময়মনসিংহের বাসাতে বাস গাড়িতে উঠলাম আমি, আব্বা আর নানি। আমার নানি বাস ওইটাই ওয়াক ওয়াক শুরু হলো। আমি কন্ট্রাক্টর মামার ডাক দা কইলাম, হে মামা তাড়াতাড়ি ফুলটিন দে। নানি কইলো ফুলটিন দে কি করতে? আমি কইলাম তুমি যদি ভূমি হর তাহলে লাগবো। নানি কইলো এই ভূমিকে আবার পার্সেল করে বাইক নিয়ে যাইবে।
Parcel.
আমার নানি সাদা রাস্তা একটা কোটাতে ফান বারে সাবাই আর ফেসাল ভারে ফান সাবাই মুখটা সাপড়া সাপড়া বানাইছে। এ সাপড়া সাপড়া মুখ দিয়া মোর দুই গেলে সুমা মারে, সাপড়া সাপড়া মুখ দিয়া সুমাইয়া আমার গাল দূরে রে সারা বানাইছে। ঘুরে ফিরা ফেসাল একটাই, আমার নানি ফাটবো, আমার নানি জিতবো। ঢাকা বিটিভি কার্যালয়ের সামনে হুনি একজন অংশগ্রহণকারীর লগে একজন অভিভাবকই ভিতরে ঢুকবার হইব। এই কথা হুইনা আমার নানি তো একেবারে হতাশ। নানি রে বাইরে থুয়া আমি আর আব্বা ভিতর ঢুকা পড়লাম। একটু পরে চাই দেখি নানি ভিতরে আমার ফি ইরুম বিরুম বইতাছে। হাই রে ফানচাই ধরে কুলালে শুরে গেছে। নানি রুজি গাইলাম, তুমি ঢুকলা কেমনে ভিতরে? নানি কইল আমি মজুবি মানুষ, বাচ্চা গল্লে বলছে কইছি আমার নাতি ভিতরে, আমার নাতি লেগা পেটটা পড়তেছে, আমার একটু যাইবা দেন। বেডটা গোড়া মাফি ময় হইছে, আমারে সাইডা দিছে, আজ খাওয়াইছে। বেটে বেবে ফানচা বইতাছে, মি গেলাই আমার ধরে সুরে দেব।
ওকে,
Thank you.
Very good.
বাহ, দারুণ দারুণ দারুণ
দারুণ দারুণ দারুণ দারুণ দারুণ। হুম
মাহিরা, অসাধারণ।
কি
তোমার ভেতরে যে এত তোমার অভিজ্ঞতা, তোমার বাড়ি, তোমার নানা, তোমার বাবা, তোমার মা, সব কিছু নিয়ে তোমার অবজারভেশন অনেক সুন্দর এবং সবগুলো আমরা খুবই মজা পেয়েছি।
হুম হুম।
এবং
আমার বাবা বলেছিল একটা কবিতা শোনাইতে,
আবার কবিতাও শোনাতে বলছে।
শোনাও শোনাও।
আচ্ছা শোনাও, তুমি আগে শোনাও।
আপনার মধ্যে সেই কবিতা বলবো। একটা দড়ি দুদিক থেকে টানছে দুটো ছেলে, তাই না দেখে বনের বানর লাফায় খেলা ফেলে। সকল বানর পন্নিয়াটে জবর মজার খেলা, এমন খেলা খেলে সবাই কাটিয়ে দিব বেলা। কিন্তু দড়ি মিলবে কোথায়, খাবড়ে গেল মাথা। পালেশ্বরা বানর বলে মগজ তোদের চাতা, নেই কুদুরি ভয়ে গেল পাবিস মিশে হাবা। লেজে লেজে ধরবি টেনে হবে দড়ির বাবা। যেই না বলা দুদল বানর দুদিক থেকে বসে, একের লেজটি ধরল টেনে জোরসে চাপে কষে। বনের গাদা থারাই মাঝে উচি দুটি কান, বলাই আমার দুদিক থেকে কান ধরে দেয় টান। কান ধরে এই মাথা নিবি আপন দলে টেনে, জিতবি তবে এই খেলাতে রাখিস সবাই জেনে। অমনি দিতল হেই টানে গাদার বিপদ ভারী, কান ছিঁড়ে সব হুমড়ি খেয়ে পড়ল সারি সারি। সঙ্গ হলো দড়ির খেলা, বানররা সব হাসে, কান হারিয়ে গাদা শুধু চোখের জলে ভাসে। ধন্যবাদ।
বাহ বাহ বাহ, দেখলে মাহিরা, মানে তোমার মধ্যে যে কত রকম গুণ, তুমি যে এইটুকু বয়সে এত অভিজ্ঞতা অর্জন করেছো, এত কিছু শিখেছো, জানি না আমার সামনে তুমি কোথায় চলে যাবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
তো মাহিরা তুমি দারুণ, তোমাকে আর কিছু বলবো না, বলবো যে আশা করছি তুমি সামনে অনেক দূর এগিয়ে যাবে এবং তোমার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। তোমার জন্য অনেক শুভকামনা। হ্যাঁ,
তোমার কিন্তু ভবিষ্যৎ উজ্জ্বল, আরো ভালো করতে পারবা। তবে মাঝে মাঝে একটু তাড়াহুড়া হয়ে যাচ্ছিল, তাড়াহুড়া।
মাহিরা, তুমি সত্যি একজন মা হীরার টুকরা, বুঝছো?
বাহ।
আর তোমার জন্য আমার পক্ষ থেকে অনেকগুলা।
হুম। <laughs>
মাহিরা, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমার কাছ থেকে প্রত্যাশাও এরকমই ছিল আমাদের সবার। বিচারকদের এত ভালো ভালো কথা শুনলে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। ভালো লাগাটাই স্বাভাবিক। আমরা তোমার প্রাপ্ত নম্বরটা এবার দেখে নেব। তুমি পেয়েছো 90.67। কত পেয়েছো? 67।
90.67।
অনেক নাম্বার পেয়েছো, তোমার জন্য অনেক অনেক শুভকামনা।